তোর বাপের ঘরে লিয়ে আল।
এ খবরদার, বাপের ঘরে কোনো কিছু বলবি নাই, হ্যাঁ বলে দিচ্ছি তো।
কেন বলবো নাই? কত দেয় ওরা? সেই যে ওদের পয়সাগুলো খরচা করি তুই, পয়সাগুলো কে দে? আমি দিই না খরচা করতে। এ পয়সা পাই ওর খচখচে ঢুকে যায় একেবারে।
দেখ ফালতু কথা বলিস না, আমি বলে দিচ্ছি উল্টো পাল্টা কথাগুলো। কত যখন আমি শাড়ি নিচ্ছি দেখে বাসকাটা খুলে পড়ে।
বৌদি ফোন এসেছে।
ও ঠিক আছে যাচ্ছি, দাঁড়াও। এখন আবার কে ফোন করলে বাবা? কে ফোন করছে বাবা দেখি। হ্যালো, কে বলছো? ও পার্সেল আছে? হ্যাঁ ঠিক আছে, কোনখানে আছে বলো? ও গলি ধারে, ঠিক আছে তুমি দাঁড়াও আমি যাচ্ছি। হ্যাঁ কে পার্সেলটা নিয়ে আসি বাবা, কোন দিকে দাঁড়ায় আছে কে জানে কেমন আছে, যাই ঘরে যাই খুলে দেখবো, দেখে মনে হচ্ছে ভালোই আছে। যাই যাই খুলে দেখে যাই, দেখি পার্সেলটা খুলে কেমন আসেছে। সামনে বিয়া ঘর আছে। ইস দারুণ আসেছে তো শাড়িটা। হুম ভালো আসিছে, ভালোই হবে বিয়া করে পরে যাবো রাতের বেলায় ভালো সাজে গুজে। কই গো শুনছো?
আসছি দাঁড়াও, বলো
এ ভালো এইটা অনলাইন অর্ডার করেছিল, আজকে আইলো। কেমন আছে গো শাড়িটা?
কি তুই উল্টাপাল্টা কাজ করে বলছিস? এইগুলা কি করছিস? হ্যাঁ, রোজে রোজে তোর পার্সেল আর পার্সেল, কি এগুলো করছিস?
কেন রোজে রোজে কি নিচ্ছি আমি? একটা তো শাড়ি নিয়েছি।
তো রোজে তো তুই অর্ডার করছিস, তুই একটা শাড়ি নিয়েছিস, আর এটা কি বটে? এটা এটা দেখ না, এটা কি নিয়েছি এটা দেখ। পয়সাগুলো পাই যত সব ইয়া করছে,
তো এটা তো নাইটি রে বটে, কতদিন আগে নিয়েছি।
কতদিন আগে আগে নিলে কি হবে? পয়সাগুলো কোনো কাছে দিচ্ছে নাকি? মানে পয়সা পালে তুই যখন যেটা নিয়ে নিবি, আর কিছু ভাববি না।
আমি নিতেই পারি বুঝলে না? হ্যাঁ কত একবার এলি একটা শাড়ি একটা নাইটি নিয়েছি, তাতে তোমার গাড়া চলে গেল। কোনোদিন কি নিচ্ছি? অত কিছু তো নিইনি আমি। লোক কত কি নিচ্ছে, আমি কইলি কিছু একটা।
লোকের সঙ্গে সঙ্গ দিলে হবে? হ্যাঁ, লোকে কি দিচ্ছে সেইটা তোকে দেখতে যাচ্ছি। পয়সা রোজগার করতে কত কষ্ট করতে হয় জানি, কত ঘাম ঝিরতে হয়। চলো না খাইয়ে দায়ে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টোটো চালায়, তবে যে কিছু পয়সা দেখতে পায়। আর তুই এভাবে জলের মতন উড়াই দিচ্ছি পয়সাগুলো এটা ওইটা নিয়ে।
তা বলে আমি নিব না নাকি? হ্যাঁ আমি নিব না, আমি কোনো পরবো নাই। বিয়া ঘর আছে যে, হ্যাঁ বিয়া ঘর আমি কি শাড়ি পরে যাবো? ওই পুরোনো পুরোনো ছেঁড়া শাড়ি করে পরে যাবো?
নাই যেতে হবে ওরকম বিয়া কর, পুরানো গুলাই পরে যাবি যেগুলা পাঁচকার ভিতরে আছে, ওরকম করিস না।
তো তো শুধু এরকমই তো আছে তো এক বাস্কা, এক বাস্কা আছে তো। আর তা বলে নতুন নতুন ডিজাইনের কিছু নিবো নাই।
সামনের ঘরে নিয়ে নিবি, খুঁজে নিবি তুই একটা শাড়ি প্রয়োজন পড়িলে।
আমি নিলে তোর কাজ হলে, আর তোর যখন আসে তখন কোনো লয়, ভালো লাগে না আমার।
তোর একটু লাজ লজ্জা নাই বল? দুদিন আগে ছেলেটা যেহেতু শরীর খারাপ হইলো, দুবার দুবার ডাক্তার দেখাতে হইলো, কত খরচা হইলো। হ্যাঁ তাহলে আমার কাছে পয়সা নেই, মায়ের কাছে ধার নিয়ে ডাক্তার দেখালি ছেলেটাকে, তবে যে ঠিক হইলো। ব্লাড টেস্ট, এই টেস্ট, অমুক টেস্ট, কত কিছু টেস্ট লিখে দিল, ওদিকে খরচা হইলো, তা তোর একটু ইয়া হইলো নাই। এটা নিয়ে নিলি শাড়িটা, নাইটিটা,
তো বিয়া ঘর আছে বলে তো নিলি, না তো নিতাম নাই।
তো একটু বুঝবার ছিল না। কদিন আগে ছেলেটা শরীর খারাপ হয়ে ভুগতেছিল, একটু বুঝবার পরে না ওদিকে কত টাকা খরচা হইলো একবার হিসাব করে দেখেছি কোথায় পাবো অত টাকা? মানে
শুনো, তুমি ছেলের বাহানা দাও না, এখন বলে না ঠিক আছে, এখন আর অন্য শরীর খারাপ হলে মায়ের খানা লিলি, যখন থাকে তখনও তো আমি যদি কোনো কিছু নিতে করছি না না নিতে হবে না, আছে তো, শুধু এরকমই বলবে।
পয়সা দেখলেই আর মনটার মধ্যে উথল পাথল ধরে যায় একবারে, যতক্ষণ না শেষ করবে ছাড়বে না। বউ পাইছি বিরাট একেবারে। ওরকমই থাকবি, যেরকম রোজগার হবে সেরকম খাবি। বড় বড় স্বপ্ন দেখিস না, যতটা বিছনা ততটাই পা মিলবি, বুঝলি? এখন তো কোনো পূজা পাশাও লই না, দুর্গা পূজা না কালী পূজা, যে শাড়ি নিবি বলে
ঠিক আছে, আমি লিবো না শাড়ি মাড়ি, রিটার্ন করে দিবি তো শাড়ি, নাই লিবো। আর আমার কোনো বিয়া করতে হবে যেতেও বলিস না, বুঝলি না?
নাই যেতে হবে তোকে।
ঘরে থাকবো আমি, তুই একাই যাবি, তখন যেতে দিব না।
হ্যাঁ
নিজের বেলায় ভালো ঠিক। আমি বলি এত সুন্দর একটা শাড়ি দেখলি বলে তাহলে কতদিন লি না একটা লি, তখন কো চোখগুলো জ্বলে গেল, চোখগুলো জ্বলে গেল একবারে।
তুই একটা নিলি, কতগুলো অর্ডার করেছি দেখ একবার, আরো তো খিন্ডে রাখা আছে। একটা শাড়ি নিলি, কত কিছু নিয়ে নেই বলছে একটা নিলি।
আমি তো নিজে অর্ডার করেছি, তুমি তো কবে বলে যাও নাই। হ্যাঁ আর কবে তো অর্ডার দিতে পেরেছে না বাবা, আমার বউ এরকম করে দিদি।
পয়সাটা কে দিল তোকে? পয়সাটা পয়সাটা তো আমারই নিলি না, তোর বাপের ঘরে লিয়ে আলি।
এ খবরদার, বাপের ঘরে কোনো কিছু বলবি নাই, হ্যাঁ বলে দিচ্ছি তো।
কেন বলবো নাই? কত দেয় ওরা, সেই যে ওদের পয়সাগুলো খরচা করি তুই, পয়সাগুলো কে দে? আমি দিই না খরচা করতে। এ পয়সা পাই ওর খচখচে ঢুকে যায় একেবারে।
দেখ ফালতু কথা বলিস না, আমি বলে দিচ্ছি উল্টো পাল্টা কথাগুলো। কত যখন আমি শাড়ি নিচ্ছি দেখে বাসকাটা খুলে পড়ে।
তুই ও লক্ষ্মী বটি, ও লক্ষ্মী লক্ষ্মী লই, ঘরের বউ লক্ষ্মী হই, তুই ও লক্ষ্মী বটি, বুঝলি?
দেখ অলক্ষী বলক্ষী বলিস না আমাকে।
কেন বলবো না? আর ঘরের বউগুলাকে দেখ, পয়সা পালে পয়সা জমায়, যদি একশো টাকা দেয় পঞ্চাশ টাকা রাখে, পঞ্চাশ টাকা খরচা করে। আর তুই পয়সা পালে তোর সেই মনটা ইয়া হয়ে যায় একেবারে, এটা নেবো আর ওইটা নেবো, এটা কিনবো ওইটা কিনবো, খাতে যাবো বাজার যাবো, শুধু ওইগুলা তোর মনটাই হই লকলকায় মনটা।
আমি আর কোনো লোক লকাই নাই, আমিও তো রাখি। একটা শাড়ি নিয়েছি সেটা তুই কি মনে করছো বল না, মারবি নাকি আমাকে তুই?
হুম, আমার টোটোটা যে এরকম পড়ে আছে তুই দেখেছিস একবারও?
আহ
সকাল থেকে সারাদিন খোঁজ নিলি, আমি কেন কাজে বেরাই নাই, টোটোটা খারাপ হয়ে পড়ে আছে, ওটা কতটা খরচা হবে তুই জানিস?
তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ
কেন মারবো না, কেন মারবো না? টোটোটা আমার কত টাকা খরচা হবে, তোকে দিয়েছিলি পয়সাগুলো রাখতে, যে রাখবি কোনোদিন কোনো কাজে লাগবে। হ্যাঁ, এবার আমি কোথায় পাবো টাকা টোটোটা সারাবার জন্য?
তো তুমি আমাকে আগে বলতে পারো নাই যে টোটোটা এরকম হয়েছে? আমি কি জানি বসে আছি? আমি তো আগে অর্ডার দিয়েছিলি।
তা আমি কি জেনে বসে আছি যে তুই পয়সাগুলো উড়াই দিবি বলে? আমি জেনে বসে আছি, পয়সা একটু রাখবা ছিল না।
আমাকে যদি তুমি আগে বলতে আমার টোটো সার্ভিসিং এ লাগবে, তাহলে তো আমি শাড়ি অর্ডার দিতি নাই। পয়সা ছিল
তো এটা তোকে ভাববার বটে যে একটুকু পয়সা আছে বাই চান্স টোটো বটে, টোটো তো কেন লাগবে না পয়সা? হ্যাঁ, টোটো তো যখন তখন টোটো পয়সা লাগতে পারে, কি খারাপ হয়ে যাবে না হয়ে যাবে ওটা বুঝবার বটে। আমি কেন তোকে পয়সা দিই রাখতে? কেন দিই?
তো তোমারও তো বুঝবার বটে যে না বড় একটা শাড়ি কিনে দিই, সেটা তো দাও না, আমি নিজে নিলি, নিয়ে ভুল করলি, পাপ হলি আমার। আর কোনোদিনও কোনো কিছু লিবো নাই, এটা রিটার্ন করবো, আর এটা যে পয়সা ঢুকবে সেটা তুই আমার গাড়ি চালাই নিবি। আর কোনো বিয়া ঘর টিয়া ঘর আমি যাবো না।
না নিতে হবে তোকে, না নিতে হবে, যা।
একটা শাড়ির জন্য এত অশান্তি করবি তুই আমার সাথে?
কেন অশান্তি করবো না? তুই পয়সাগুলোকে জলের মতন উড়াই দিবি, ওরকম করলে ইয়া করবো তোকে, পূজা করবো নাকি? পয়সাগুলোকে পয়সা ভাববি না, কত কষ্ট করে রোজগার করতে হয়। এবার আমি কি করবো? টোটোটা ঠেলে ঠেলে নিয়ে চলাবো নাকি?
তো শাড়িটা আমি রিটার্ন করে দিব। হ্যাঁ দরকার নেই আমার শাড়ি, ওই পয়সাটা পাবি টোটো সারাই নিবি।
শাড়িটা রিটার্ন করে দেবো বললে তো তোমার চলন। একটুও তুই বুঝিস না, বুঝলি? পয়সা পাতি ধরতেছি, এখন যদি কোনো বিপদ হয়, হ্যাঁ, যদি এখন কোনো বিপদ হয় তো আমি কি তো শাড়িটা নিয়ে যাই না বিকে আর দেখাবো? তুই যদি শাড়ি ফাড়ি না নিয়ে কিছু পয়সা জমায় রাখতি, হ্যাঁ, আর যদি কোনো বিপদ হয় তো তোকে আমি কি করে দেখাতে নিয়ে যাবো বল?
বল, পয়সা জোগাড় করবো।
তো একটা শাড়ি নিয়েছে বলে কি মানে সব পয়সাগুলো শেষ হয়ে গেল, চলে গেল?
আর তুই কিছু বুঝিস না, বুঝার চেষ্টা কর একটুকু। তুই যদি শাড়ি বাদ দিয়ে কোনো সোনা জিনিস কিনতি, কোনো এমন কিছু জিনিস কিনতি যেটা বিকে আমার কিছু পয়সা পাবো, বিকলেও কিছু দাম পাবো, তাহলে ভালো হইতো কি নাই? আজ ছাড়ে কাল যদি কোনো অসুবিধা হয়, কোনো বিপদ হয়, তখন আমি কোথায় পয়সা হাতড়াই বলবো? কে দিবে ধার বল? কোথায় পাবো? হ্যাঁ, বুঝবার বটে না, বুঝবার বটে না সেইটা বল।
হ্যাঁ সে তুমি ঠিকই বলেছো। ঠিক আছে তাহলে আমি আর কোনো শাড়িটা অর্ডার করবো না, যেগুলো আছে সেগুলোই পরবো, আর এটা আমি রিটার্ন করে দেবো।
সবসময় একটু বুঝে শুনে কাজ করবি তবে না। যখন হবে তখন দেবো তো আমি নিজেই তোকে, তোকে বলতে হবে না। যখন আমার পয়সা হবে আমি নিজেই তোকে শাড়ি তাড়ি সব দেবো, বুঝলি?
ঠিক আছে লাও, আমি নাই নেবো কোনো কিছু অর্ডার করে।
একটু বুঝবি, আমরা গরিব বটি, যতটা বিছনা ততটাই পা মেলার চেষ্টা করবি। বিছনার বাইরে পা মেলে দিলে হবে নাই হবে।